যে কষ্ট, দেখছো না? 300, 400, 500, আর যে জিনিসপত্রের দাম।
Khublei, আমরা রয়েছি একটি পুঞ্জিতে। তাদের জীবনের যে মেইন উৎস হচ্ছে এই পান। এই পান পাতা দিয়েই তাদের জীবন জীবিকা এবং জীবনের সম্পূর্ণ। এরকম একটি থলিতে, একটা থলিতে আমার দিয়েছে, একটা থলিতে। এই হচ্ছে একটা থলি। এই এক থলিতে হচ্ছে আপনার রয়েছে 12টি পান। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12। 12টা পান করে এভাবে আবার 12 থলি দিয়ে বাঁধা হয় এইভাবে। এখানে 12টা থলি রয়েছে। এই 12টা থলি আবার বিক্রি হয়, 20 কান্তা হওয়ার পরে একটা টুকরি হয়, সেই টুকরি হিসাবে বিক্রি হয় এক কুড়ি। এখন আমরা বর কাছে জানতে চাইবো, বর্তমানে পানের দাম কেমন?
খুব সস্তা।
কত বিকে এক কুড়ি?
এখন 500 যায়।
এক কুড়ি।
ওই।
সুপ্রিয় দর্শক, এরকমের 20 কান্তা পান মাত্র 500 টাকা। তো আপনাদের আর কি উৎস আছে জীবনের, যে আপনার জীবন চালিকা করেন? এটা ছাড়া আর কি পেশা আছে? না এটাই দিয়ে জীবন চলে?
আমরা এটাই দিয়া তো, আর কিতা? আমরা লেবু নাই, আনারস নাই।
আচ্ছা।
যে আয় ঘরে এটাই আমরা।
এখন বাজারের যে অনেক মূল্য, জিনিসপত্রের দাম,
মাই গো মাই, আর কইও না।
হ্যাঁ।
আমরা চলতাম কিভাবে?
আচ্ছা।
ওষুধ খাইতাম কিভাবে? বাচ্চা কাচ্চারে পালবো কিভাবে?
মানে জিনিসপত্রের দামে আর আপনার বেচা কেনার সাথে মিলে না।
মেকআপ খায় না।
খায় না, না?
না। না। কেমনে মেকআপ খাইবো?
হয় না। ধরেন এই যে বাজারে গেলে কত টাকা লাগে?
ও, সম্পূর্ণ লাগে না, চাল, ডাল, মাছ, সবজি, হলুদ, বাখর।
কয়বার যান আপনি বাজারে মাসে?
আমরা তো মনে করো একবার যাই, দোকান হলেও তো খায়।
আচ্ছা।
বাকি খায়, লগত খায়, বুঝলেন? আমরা জীবন আনি একেবারে
তেজপাতার মতো হয়ে গেছে এখন।
আর কইও না, বাঁচবার মতন নাই।
এত দাম। মানে এই পান বিক্রি করে আপনার ওই মানে সম্পূর্ণ ম্যানেজ করা খুব কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়েছে।
এখন কি ঋণ হচ্ছে?
ঋণ হইব না।
কার কাছ থেকে টাকা নিলেন?
পাইকার হনো লয়, কিস্তি বাবু হনো লয়, দোকান হনো বাকি খায়।
আগে তো আপনাদের কিস্তি টিস্তি নিতেন না, এখন তো নেওয়া লাগে।
আগে তো কম বেশ নেই, কিন্তু অত চাপ না। এখন এই যে পানের সস্তা, খুব চাপ। কি করবো আর? কিছু করার নাই।
তো আপনারা জানলেন,
বাঁচতে তো হইব।
আপনারা জানলেন যেটা আমরা যে এই যে পান পাতার উপর জীবন, হ্যাঁ, জীবন জীবিকা নির্বাহ করে, পান চাষ করে, তো তাদের জীবন জীবিকার যে তথ্য আমরা জানলাম, তাদের অনেক কষ্ট হচ্ছে। বর্তমানে 20 কান্তা পান, এরকম 20টা মানে 1 কুড়ি পান মাত্র 500 টাকা বিক্রি হয় বা 600 টাকা বড় জোর। এই পান বিক্রি করে তাদের কিন্তু সেভাবে কামলা খরচ দিয়ে তাদের ইনকাম সেভাবে আর সম্ভব হয় না, যার জন্য তাদের জীবনটা এখন পাহাড়ের মধ্যে থেকেও তাদের কিন্তু জীবন যুদ্ধের মতো তাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়। তো আমরা আপনার এখানে যদি কেউ আসতে চায় বেড়াতে বাইরে, তাহলে কি আপনি তাদের দাওয়াত দিবেন? কেউ যদি আপনার বাসায় আসতে চায় বেড়ানি, তাহলে কি আপনি তাদেরকে বলবেন আসার জন্য?
বলবো ঠিকই, কিন্তু তো খাওয়ানি তো খুব সম্ভব।
হ্যাঁ, আপনাদের দাওয়াত দিয়েছেন, আপনি আসতে পারবেন, কিন্তু তাদের যে আপনার পাহাড়ের শাকসবজি রয়েছে তাই খেতে হবে। এখন মাছ মাংস আসলে তারা খাওয়া মোটামুটি এক পর্যায়ে খুব কঠিন। এখন আগের মতো আর মাছ মাংস এখন খাওয়া সম্ভব না দাম অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন। আমরা দুর্গম পাহাড়ি এলাকার Khasi punjee থেকে তাজুল ইসলাম জাবেদ সবাইকে বিদায় জানাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর খুব লেশি বোন।